নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পোস্ত। বাঙালিদের অত্যন্ত প্রিয় জিনিস ডাল আর পোস্ত। আলু পোস্ত বানাবো। কিভাবে আমি আজ আলু পোস্ত বানাবো আপনাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। তা চলুন আলু পোস্তটা কিভাবে আমি বানাই সেটা আপনাদেরকে দেখাবো। এইখানে পোস্তকে নন বেঙ্গলির লোকেরা বলে খসখস। আমি প্রথমে দোকানে এসে আমি পোস্ত বলেছি, কেউ বুঝতে পারিনি। তারপরে কাউকে জিজ্ঞেস করলাম, এক আন্টিকে, সে বলল খসখস বলে। দেখুন খসখস। এইখানকার লোকেরা এই পোস্তটাকে মিষ্টিতে দেয়, এরা কিন্তু আলু দিয়ে পোস্ত যে রান্না হয় সেটা কিন্তু একদমই জানে না। তো এইখানে আমি যে আগ্রায় থাকি খুব একটা ভালো পোস্ত পাওয়া যায় না। আমি কলকাতায় গেলেই পোস্ত নিয়ে আসি। আর যখন আমি নিয়ে আসতে পারি না কি অনেক বছর হয়তো গেলাম না, তখন আমি এখান থেকেই বানাই। এই প্যাকেটটা আমি এখান থেকেই নিয়েছি। আচ্ছা, এই পোস্তটাকে আমি আগে একটু ভিজিয়ে রাখবো একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে। আমি কিন্তু পোস্তটা শিলনোড়ায় বেটে আজ বানাবো। আমি বেশিরভাগই মিক্সারে দিয়ে বানাই, কিন্তু মিক্সারে বানানো আর ঘরেতে শিলনোড়াতে বানানো অনেকটাই ফারাক। আর কিন্তু মিক্সারে বানাতে গেলে একটু পোস্তটা বেশি করে দিতে হয়। তো যাই হোক, আমি ছয় সাতটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, ভালো করে খোসাটাকে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবারে আমি আলুটাকে ডুমো ডুমো করে কেটে নেব। এই ডাল আর আলু পোস্ত হলে বাঙালিদের আর কিছুই চাই না। গরমকাল হোক শীতকাল হোক, আমরা তো বারো মাস পোস্ত খাই। তো যাই হোক, কলকাতার মতন কিন্তু পোস্ত এখানে পাওয়া যায় না। এখানে কিন্তু অনেকটাই খুব একটা ভালো পাওয়া যায় না, মানে মনে হয় যেন সুজি মেশানো। তো যাই হোক, যেখানে থাকতে গেলে সবই জিনিস সেখান থেকেই কিনতে হবে। কলকাতা থেকে কত জিনিস আনা যাবে, আনা এনে তো রাখা সম্ভব নয়। তো এখানকারই পোস্ত আমি বানাই। তো যাই হোক, আমি আলুগুলোকে ভালো করে গোটা অবস্থায় ধুয়ে নিয়েছিলাম। এবার আমি ছোটো ছোটো করে কেটে নিলাম। আর পোস্তটা অবশ্যই সর্ষের তেলে বানাবো। আচ্ছা, বেশি করে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেলেতে আমি এবার দেবো হাফ চামচ কালো জিরে আর দেবো শুকনো লঙ্কা। আপনারা কিন্তু পেঁয়াজ পোস্তও বানাতে পারেন, ওইটাও ভারী খেতে ভালো লাগে। একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে ওটা বানা দিয়ে বানাতে পারেন। আচ্ছা, কালো জিরে আর শুকনো লঙ্কা দেওয়ার পর কয়েক সেকেন্ড একটু অপেক্ষা করবো, গ্যাসের ফ্লেমটা লো রেখে দেবো। এবার আমি এর মধ্যে কী দেবো, আলু দিয়ে দেবো। যে আলুটা যে ধুয়ে রেখেছি সেই আলুটা ধুয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো করে আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দেওয়ার পর দুই তিন মিনিট আমি নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেমটা আমি লো থেকে মিডিয়ামে করে দিয়েছি।
আলুটাকে আমি এক মিনিটের মতন নাড়াচাড়া করে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লো করে দিলাম আর ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেবো, যাতে একটু আলুটা ভাজা হয়ে যায়। আমি কিন্তু এখন কোনো নুন দিইনি, আমি এটা পরে দেবো। দু মিনিট অপেক্ষা করার পর এবার ঢাকনাটা আমি সরিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে আমি নুন দেবো, আপনারা স্বাদ অনুসারে নুন দেবেন। আমি মশলা চামচ হিসাবে এক চামচ নুন দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আপনারা চাইলে হলুদ দিতে পারেন, অনেকেই পোস্ততে হলুদ দেয় না, হলুদ ছাড়াই বানায়। এবার তিন চারটে কাঁচা লঙ্কা আমি ধুয়ে নিয়েছি আর মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, সেই কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেবো। এছাড়া আমি পোস্ত যখন বাটবো সেখানে আমি কাঁচা লঙ্কা দিয়েই বাটবো পোস্তটাকে। আমি গ্যাসের ফ্লেমটা লো রেখেছি, লো রেখে সমানে নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি শিলনোড়াতে পোস্তটা বেটে দেবো। এদিকে ঢাকা দিয়ে আমি দু মিনিটের জন্য রেখে দিই। এদিকে আমি পোস্তটাকে বেটে নেব। এই বেটে কিন্তু পোস্ত খেলে কিন্তু অসাধারণ লাগে। এই পোস্ত বেটেও কিন্তু সর্ষের তেল দিয়ে সাদা ভাত, আর কিছু চাই না, অর্ধেক ভাত খাওয়া যাবে পোস্ত দিলেই। বা শিলনোড়া একটু দশ পনেরো মিনিট যদি পোস্তটা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু বাটতে অনেকটাই সুবিধা হবে। আমি আরও দুই থেকে তিনবার বেটে নিলাম পোস্তটাকে। এবার আমি তুলে নেবো। একটুখানি মশলার মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু পোস্তটাকে তুলে নেব। এইভাবে বেটে পোস্ত বানালে তার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। আগেকার দিন আমাদের মা দিদারা কিন্তু পোস্ত বেটেই বানাতো, তখন তো মিক্সার ছিল না, দারুণ লাগতো। এখন সেই মিক্সারে সেই স্বাদ কিন্তু আসে না একদমই। আমি ভালো করে মশলাটা ধুয়ে নিলাম। এবার আমি কি করব, ঢাকনাটা সরিয়ে দিয়েছি। এবার আমি একটু আলুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দুই তিন মিনিট ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি পোস্তটা দিয়ে দেবো। দেখুন এই পোস্তটা আমি দিয়ে দিলাম। ঝিঙে আলু দিয়েও পোস্ত দারুণ লাগে, কিন্তু আমরা যেখানে থাকি আগ্রাতে, এখানে ঝিঙেটা একটু কম পাওয়া যায়, তো তরি পাওয়া যায়, ঝিঙের মতনই তরি। আমি পোস্তটা দিয়ে কিন্তু একটুখানি দুই থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি কষে নিলাম। কষা হয়ে যাওয়ার পর এবার আমি জল দিয়ে দেবো। জলটা আপনারা বুঝে দেবেন, যতখানি জল লাগবে আপনারা দিয়ে দেবেন। মোটামুটি আমি হাফ গ্লাসের মতন জল দিয়ে দিলাম, গ্রেভি কমই করব। এবার আমি একটুখানি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পোস্তটা হয়ে যাবে, দু মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। দেখুন পোস্তটা কিন্তু হয়ে গেছে। আমি একটুখানি শুকনো শুকনো বানাবো, আপনারা চাইলে গ্রেভি বানাতে পারেন। এই সিম্পল আমি পোস্ত বানিয়ে দিয়েছি, পেঁয়াজ ছাড়াই বানিয়েছি। আমরা এখানে তরি দিয়ে পোস্ত বানাই, কখনো আলু দিয়েও পোস্ত বানাই। এখানে খুব একটা ঝিঙে ভালো পাওয়া যায় না আমাদের আগ্রাতে। তো যাই হোক, আজকের এই পোস্ত রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। এইভাবে পোস্তটা বানিয়ে অবশ্যই কমেন্টসে জানাবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গরম ভাতের ডাল আর আলু পোস্ত বানিয়ে নিন। বিউলির ডাল আর আলু পোস্ত খেতে কিন্তু দারুণ লাগে। এই পোস্ত সাথে থাকলে মাছ মাংস সবই বাঙালিরা ভুলে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।